অজানা বিয়ে পর্ব চার। রিমঝিমের কথা মতো ওরা গিয়ে পুরো ঘর রুম গোছাতে লাগলো। এভাবেই চলছে বাংলাদেশে ওদের সময়। লন্ডনে গ্রিনওয়েজ শহর। আয়াজের brand Shehzad fashion house office রয়েছে। আজ অনেকদিন পর অফিসে যাবে আয়াজ। ঘুম থেকে উঠে দেখল প্রায় দশটা বাজে। মাথাটা ভীষণ ধরেছে তার। হাতে পায়ে এখনও ব্যথা, চোখ লাল হয়ে আছে। উঠে ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে বেরিয়ে এলো। পরনে টাওয়াল, সিক্স প্যাক জিম করা বডি, চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে। আয়নায় নিজের শরীরের অবয়ব দেখে হাসতে হাসতে বিড়বিড় করে বলল, যেখানে লন্ডনের মেয়েরা আয়াজ শেহজাদের একটু রেসপন্স পাওয়ার আশায় নিজেকে উন্মুক্ত করতেও দ্বিধা করে না, সেখানে হাঁটুর বয়সী এসএসসি পাশ করা মেয়ের সাথে আজীবন থাকবে? No way. বাঙালি মেয়েরা অনেক সেলফিশ, টাকা ছাড়া কিছুই বোঝে না। ব্ল্যাক শার্ট ও ব্ল্যাক প্যান্ট পরনে, হাতে রোলেক্সের ঘড়ি পরে রেডি হয়ে আয়নায় নিজেকে পরখ করল। গালে হালকা দাড়ি, আয়াজের ভ্রুগুলো অসাধারণ, একদম কুচকুচে কালো, পারফেক্ট। এই জন্য চোখগুলো আরও বেশি আকর্ষণীয় লাগে, যার জন্য মেয়েরা পাগল হয়ে যায়। পুরোপুরি দেখা হলে শেষ লাইট অফ করে নিচে নেমে আসলো। ঠোঁটে বিড়ি চেপে বেরিয়ে আসে শেহজাদ হাউস থেকে। গাড়ি চালিয়ে চলে যায় ফ্যাশন হাউসের উদ্দেশ্যে। ড্রাইভিং করছে আরও জানালা দিয়ে বিড়ির ধোঁয়া ওড়াচ্ছে। কপাল জোড়া কুঁচকে রেখেছে। ফ্যাশন হাউসের সামনে এসে গাড়ি থামায়। বের হয়ে অর্ধেক খাওয়া সিগারেটটা পায়ে পিষে দেয়। হাতে ব্লেজার নিয়ে ঢুকে পড়ে। আয়াজ ডাকতে চারিপাশ থেকে স্টাফ ম্যানেজার ঘিরে ধরে তাকে। এই কয়েকদিনের আপডেট জানতে থাকে। আয়াজের উপরে ওঠার আগেই বলল, ফাইলগুলো কেবিনে পাঠিয়ে দিবে। একদম উপরের অংশ আয়াজ তীব্র অভির জন্য বরাদ্দ। সেখানে তারা তাদের বিজনেস, পার্সোনাল মিটিং করে। কল করে কাউকে ডাকা হলে তবেই তারা উপরে যেতে পারে। তিনজনের আলাদা কেবিন সহ কনফারেন্স মিটিং রুম রয়েছে। শেহজাদ ফ্যাশন হাউস পুরো চারতলা। তিন তলায় ডিজাইনিং এর কাজ করা হয়, বাকি নিচের দুই তলা এইগুলোর হিসেব নিকেশ দেখাশোনা করা হয়। আয়াজ উপরে এসে তাদের কনফারেন্স রুমে ঢুকে। সেখানে তীব্র অভি আলোচনা করছিল। আয়াজ আসতেই দেখে অভি মজার ছলে বলল, বিবাহিত আয়াজ ভাই জিন্দাবাদ। তোর মুখে লাথি মারবো অভির বাচ্চা। বেবি, লাথি পরে মারো, আগে তোমার জন্য একটা ঝাক্কাস নিউজ আছে। আয়াজ বসে ভ্রু জোড়া কুঁচকে বলল, কি নিউজ? এই কয়দিনের ডিটেলস খবর দে।
অভি রাগে তীব্র বলল, আমাদের ফ্যাশন হাউসের ছেলেদের নিউ আউটফিটগুলো রীতিমতো হিট করেছে। অনেক কোম্পানি আমাদের থেকে কাপড় কেনার অফার দিচ্ছে। এই কয়েকদিন প্রচুর সেল হয়েছে মার্কেটে। আমাদের মার্কেটিং বাড়াতে হবে, আরও লোক লাগবে, ডিজাইনার থেকে শুরু করে ট্রেইলার পর্যন্ত। এখন প্রচুর প্রফিট হচ্ছে। এতদিন আমি অভি সামলাতে হিমশিম খাচ্ছিলাম। আজ শান্ত স্বরে বলল, এত হিট হওয়ার কারণ কি? অভি কাঁধে হাত রেখে বলল, সব তোর অজানা বিয়ের জন্য। শুনেছিলাম বিয়ে করলে কপাল খুলে যায়। তোর অজানা বউ তো তোর জন্য খুব লাকি, তোর কপাল খুলে গেছে। আয়াজ টেবিলের দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, এইসব ফালতু কথা বলবি না, এইসব কুসংস্কারে বিশ্বাস আমি করি না। তাহলে তোর বউটাকে আমাদের দিয়ে দে। এত ভাগ্যবতী মেয়ে হাতছাড়া হবে কেন? তুই তো কোনো খবরও জানিস না। ওর কোনো বোন থাকলে নিতাম। তুই তো বন্ধু নামের বলার আগেই আয়াজ অভির নাক বরাবর ঘুষি মারল। তীব্র এসে আয়াজকে থামালো। অভি তীব্রকে চোখ টিপ মেরে নাকে হাত দিয়ে আয়াজকে বলল, নিজেও খাবি না, আমাকেও দিবি না, তোর মতলব খারাপ। তুই নজর কেন দিবি? তোর আমি। আয়াজ থাম ভাই, তুই ওর ওপর আর রাগ করিস না। মেয়েটাকে না দেখেই ওর জন্য এত জেলাস। অভি তো মজা করছে। আয়াজের বুক ধুকধুক করছে, লম্বা লম্বা নিঃশ্বাস ছাড়ল, অশান্ত স্বরে বলল, আমি জানি না, কিছু জানি না, ওর ব্যাপারে কিছু বলবি না। অজানা জানা যাই হোক, যেমন হোক, ওর কথা বলবি না। আয়াজের বলা কথায় যেন পুরো অফিস কেঁপে উঠল। অভি মিটমিটিয়ে হেসে বাইরে যেতে যেতে বলল, আসছে সব তার। আমি বাংলাদেশে গিয়ে আন্টিকে বলবো ওকে বিয়ে করব, দেখিস। আয়াজ তাচ্ছিল্য হাসি দিল, ঠোঁটের কোণে মৃদু হাসি, আঙুল দিয়ে স্লাইড করতে লাগলো। অভি কেবিন থেকে বের হওয়ার আগে কেউ একজন হুড়মুড়িয়ে কেবিনে ঢুকে অভিকে জড়িয়ে ধরল। লিনা শেহজাদ ফ্যাশন হাউসের লেডি মডেল, পাশাপাশি আয়াজের ছোট বোন হয়। এক ইউনিভার্সিটিতে পড়েছে ওরা। লিনা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছে। তাছাড়া আয়াজের সঙ্গে ওর পারিবারিক সম্পর্ক রয়েছে। দেখতে পুরো পুতুলের মতো সাদা, চুলগুলো হালকা বাদামি কার্ল করা। সে একজন মডেল। লিনার পাপা থেকে আয়াজ লোন নিয়ে শেহজাদ ফ্যাশন হাউস ওপেন করেছে। আয়াজ যখন লন্ডনে একা ছিল তখন একদিন লিনার পাপার সাথে পরিচিত হয়। লিনার পাপা বাঙালি এবং মা রাশিয়ান। বিয়ের পর থেকে ওরা লন্ডনেই থাকে। লিনা আয়াজকে বড় ভাই হিসেবে মানে। তাদের পরিচয়ের গল্প রয়েছে।
কেবিনের ভিতরে ঢুকে লিনা অভিকে জড়িয়ে ধরল শক্ত করে। তারপর গালে হাত রেখে কিস করলো। তারপর কাঁদো কাঁদো স্বরে বলল, Baby, I miss you so much. I know you also miss me. সেজন্য তাড়াতাড়ি ভ্যাকেশন শেষ করে চলে এসেছি। এখন থেকে শুধু তুমি আর আমি। লিনার এইভাবে হুট করে আসা কিছুটা অপ্রস্তুত হয়ে যায় অভি। অবাকের শেষ পর্যায়ে। সে জানত লিনার ভ্যাকেশনের ট্যুরে আরও এক সপ্তাহ মতন আছে, এখন কি করে আসলো? একটু শান্তিতে থাকতে দিল না। আয়াজের দিকে তাকালো, দেখলো ফোন স্ক্রল করতে করতে মিটমিট করে হাসছে। সব শয়তানটার কারসাজি, জীবনটা বরবাদ কইরা দিল। তার শান্তি সহ্য হয় না। অভি ফ্যাশন হাউসের বয় মডেল, সে হিসেবেই লিনার সাথে পরিচয়। লিনা তাকে গত দুই বছর ধরে ভালোবাসে। অভি তো পাত্তাই দেয় না, কিন্তু লিনা ওর জন্য পাগল হয়ে থাকে। ফ্যাশন হাউসে সব সময় লেগে থাকে একসাথে। অফিসে সব মেয়েকে বলে দিয়েছে অভি তার বয়ফ্রেন্ড। বেচারা অভি কোনো মেয়ের সাথে মজাও নিতে পারে না। দুই বছর ধরে লিনা ওর ঘুম শান্তি সব কেড়ে নিয়েছে। চুম্মা চাটি নিব্বা নিব্বিদের মতো করে। তীব্র হঠাৎ করে বলল, এনিওয়ে লিনা, অভি, আয়াজ সবাই রয়েছে। আমি এখন ক্লিনিকে গেলাম, তোদের জন্য ডাক্তারি চাকরি যাবে। বলেই দৌড়ে বেরিয়ে গেল। অভি পেছন থেকে চেঁচালো, তীব্র আমাকে নিয়ে যা ভাই। লিনা ওকে আবারও জড়িয়ে ধরে বলল, নো বেবি, কতদিন পর দেখা, আজ সারাদিন আমরা ঘুরব। আয়াজের দিকে তাকিয়ে বলল, ভাই আজ আমাদের ছুটি, আমরা গেলাম, ওকে? অভি বলল, না ভাই, আমার এখানে অনেক কাজ আছে। আমার বোন যখন বলেছে তখন আজকে তোদের ছুটি, কোনো কাজ নেই। Enjoy your time, bye bye. বলেই আয়াজ কনফারেন্স রুম থেকে বেরিয়ে নিজের পার্সোনাল রুমের দিকে চলে গেল। লিনা অভিকে টানতে টানতে বাহিরে নিয়ে গেল। অভি অগত্যা লিনা যা বলে তাই শুনতে হয়। লিনার বাবা মা খুব ভালো, ওদের তিনজনকেই খুব ভালোবাসে। লিনারা দুই বোন, লিনা বড়, ছোট জন এখনও স্কুলে পড়ে। বিদেশে আর বাকি মেয়েদের মতো চলাফেরা করে না লিনা। ওয়েস্টার্ন পরলেও যথেষ্ট পরিপাটি হয়ে চলাফেরা করে। আগে অভির জন্য অনেক পাগলামি করেছে, হাত কেটেছে, কান্নাকাটি করেছে, মাঝরাতে ঘর ছেড়ে বেরিয়ে যেত। এখন সায় দেয় দেখে খানিক কমেছে। বাংলাদেশে রিমঝিম সব রান্না শেষ করলো। পোলাও, রোস্ট, মাছ ভাজি, সবজি, জর্দা, কোরমা, গরুর মাংস সব রান্না করেছে একা। পুরো ঘর রান্নায় সুবাসে মো মো করছে। রান্না শেষ করে উপরে উঠে আয়েশা সিদ্দিকীকে ডাক দেন। আয়েশা রিমঝিমের অবস্থা দেখে বলল, দেখেছিস পাকামি করে এত রান্না করতে কে বলেছে? ওরা এই চলে আসবে। এইখানে কিছু শাড়ি গহনা আছে, যা গোসল করে শাড়ি পর আর গহনাগুলো পরে নিচে আয়, আমি নিচে যাচ্ছি।
রিমঝিম হাতে নিয়ে নিজের রুমে চলে গেল। আয়েশা সিদ্দিকীর দেওয়া জিনিসগুলো বেডে রেখে একবার পরখ করল। একটা গোল্ডের চেইন আছে, দুইটা রিং, সাথে এক জোড়া কানের দুল। আয়েশা আয়াজের বউয়ের জন্য এইগুলো বানিয়ে রেখেছে। হঠাৎ রিমঝিম ভাবল, তার অজানা স্বামীর নামে তাকে গহনা পরতে হচ্ছে, যাতে লোকে দেখলে বুঝতে পারে সে বিবাহিত বউ, আয়াজ শেহজাদ এর বউ। ভাবতেই গায়ে কাটা দেয় রিমঝিমের। এই যে সে তার অজানা স্বামীর, যাকে এখনও দেখেনি, যার সাথে এখনও কথা বলেনি, তার নামে বাড়িতে রয়েছে, এত নিয়ম মেনে চলছে, তার স্বামী কি তার জন্য এত কিছু মানছে? কই ছেলেদের তো এত নিয়ম নেই, সব মেয়েদের। তৃষা আয়ান তাদের ভাইয়ের গুণাগুণ বলে বলে রিমঝিমের মাথা পাগল করে দিয়েছে, যার জন্য মনে তাকে দেখার শখ জেগেছে। একটা হালাল সম্পর্ক যতই না মানুক, যতই দূরত্ব থাকুক না কেন, মনের দুইজনের মধ্যে কোথাও না কোথাও একটা সফট কর্নার কাজ করে। রিমঝিমের ক্ষেত্রে তাই হচ্ছে। বাকি আয়াজের ব্যাপারটা সে জানে না।